সালাসুমিয়াতু মানে তিনশো, ওয়াসিত্তুনা মাফসিলাম মিনাত তুরাব। হুজুর বলেন তিনশো ষাট জায়গার মাটি তিনশো ষাটটি জোড়া দিয়া আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে। আমি হিন্দুস্তানে গেলে দিল্লিতে আমার ছাত্ররা বলছে, স্যার আপনি যখন আসছেন তা আমরা একটু ডাক্তারখানা নিয়ে হুজুর বুড়ো মানুষ একটু চেক আপ করি। টাকা আমাকে নিয়ে গেল। আমি এরকম পাগড়ি আর বড় একখান লাঠি নিয়ে যাই, বাসার লাঠি, তেল দিয়ে পাকাইয়া একেবারে কুচকুচ করে ফেলেছে। ডাক্তার আমাকে দেখে একটা চেয়ার এনে দিল, बोले आप कहां से आया हो? बोले बंगाल से आया हूं। आपका नाम क्या है? Doctor सैयद नजरुल इस्लाम, sector commander. আমি বললাম ডাক্তার आप के एस एम के मुबारक क्या नाम है? रविंद्रनाथ चटर्जी। तो मुल्तखास के लिए अपने मदम पर जो जिस्म बना गया है रब्बुल आलमीन ने कितने पर लाजिम हो चुका, आप भी तफसील के साथ बयान करना चाहिए। আমি দেখলাম তোর হিন্দি উর্দুতে একটু শাসাই। আমি বলছি ডাক্তার সাহেব আপনি তো আমাকে চেক করবেন, মানুষের তিনশো ষাটটা জোড়া আছে, এই জোড়াগুলোর নাম কি আপনি ইংরেজিতে জানেন? ডাক্তার আমার দেখে বলছে সরি স্যার हमारी याद नहीं है। তা মনে করলাম তাহলে তুমি আমার গলার ডিম চিকিৎসা করবা। আমি বললাম हदीस शरीफ में आया हूं, हदीस शरीफ में आया है तीन सौ साठ के जोड़ा, সালাসো মিআতুন, কথা বলছেন তিনশো ওয়াসিত্তুনা মাফসিলা, তিনশো ষাট খানা জোড়া দিয়া আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছে। মনে থাকবে না? এগুলো জানেন না তাহলে কি চিকিৎসা করবেন? আল্লাহর হাবিবকে মেরাজ জিজ্ঞেস করেছিল, মেরাজ থেকে আসার সময়, যে মেরাজ থেকে আসার সময় জিজ্ঞেস করছে আপনি কখন নবী ছিলেন?
আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আপনার নবুয়ত কখন? হুজুর বলেন, ওই সময় আমি নবী ছিলাম যখন আদম আলাইহিস সালামকে মাটি এবং পানি দিয়া খামির করতেছিলেন। আটা পানি দিয়ে খামির করে না, ঠিক মাটি আর পানি দিয়ে যখন সেনতেছিল, খামির করতেছিল, আমি তখনও আল্লাহর কাছে পয়গম্বর। হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আপনি কখন নবী? কথা কথা বুঝতেছিস না? হ্যাঁ,
মাতা মানে কখন বুঝতেছি তো, এবার আর বুঝি না তা না।
আমার নবী পরে আনা হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, ডাক্তার বাবু, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন মানুষ কেমন করে সৃষ্টি করেছে? সুম্মা খালাকনাল নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আমি, আমার মা, আমার বাবা, আপনার বাপ, আপনার মা, এইভাবে মিলনের পরে আল্লাহ তাআলা নুতফাকে নাপাক থেকে জমাট রক্ত চল্লিশ দিনের মধ্যে সৃষ্টি করে। ওই জমাট রক্তকে আবার পাতলা মাংস পরিণত করে। এরপরে আল্লাহ তাআলা দুইশো ছয় কান হাড় সৃষ্টি করার পরে ফাকাসাউনাল ইযামা লাহমা। কোরআন হাতে রাখে বল, চল্লিশটা আয়াতের তরজমা হবে। এর আগে যদি কেউ যাস, আল্লাহ তোমার কোর্টে বিচার দিয়ে দিলাম। কি কথা? ফাকাসাউনাল, হাতটা এরকম ওঠে না কেন? ফাকাসাউনাল ইযামা লাহমা। ইস, এরপরে চল্লিশ দিন চলে গেল। পরে চল্লিশ দিন যখন চলে যাবে তখন এই মেয়েটি বাপ মার কাছে সুখবর ছড়াইতে থাকে। শাশুড়ি আম্মা কয়, আমার আব্দুল সত্তারের কপাল খুলছে, আমার সোনা পাখির বিয়ে করছে আমার মার পেটে, হয় আমার বোন আসবে নয় আমার ভাই আসবে। আসতে যে বলবে সে আল্লাহর কাছে ঠিক যাবে, ঠিক না? এরপরে নাসাই শরীফের মধ্যে আসছে কাঁথা সেলাই শুরু হবে।
জি
ثم تعرض عليهم فأعتدنا عليها। আমার কথা মনে হয় বোঝা যাচ্ছে না। নানি খালা সকলের কাছে খুশি হবে, ক্যারে আমার মুখটাকে আল্লাহ তাআলা সোনার স্থান দেবে।
খালি কাঁথা সেলাই
এই যে
আমরা সেলাই করি, কাঁথা সেলাই করি।
নাকের মধ্যে সুই ঢুকায়, আগে এনে তোর অত না, দেওয়ার পরে ভাজাই টাজাই দিয়া পাঠাই দেয় উপহার স্বরূপ।
হুম হুম
এরপরে আল্লাহ বলেন, এদিক তাকাস না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপরে সুম্মা আনশানাহু খালকান আখার, জমাট রক্ত পাতলা মাংস, তাই দিয়ে আমার দুইশো ছয় খান হাড় বাহিনী করে দিয়া স্ক্রুপ ছাড়া আমি দুইশো ছয় খান হাড় সেটিং করে দিলাম, আর সাত হাজার আটশো বাষট্টিটা রগ আমি সৃষ্টি করলাম। এরপরে ওয়াফি কুল্লি ইসমাউল, আমি আঙ্গুল তৈরি করালাম, সুম্মা শাফাতাইন, দুইটা ঠোঁট সৃষ্টি করলাম, ওয়া আনফুন ক্বাবলাহা, আর মুখের সৌন্দর্য পৃথিবী কোন মানুষকে আমি মাথার পিছনে আমি কাউকে নাক সৃষ্টি করি নেই। কথা কয় না গা। এই জন্য যারা স্বামী আছো, আমার পদ্মালালে আমার নাতি বোন রস, যদি কোনোদিন তোমার মুখে চড় দিয়ে থাকে তাহলে হাদিস অনুযায়ী একশো উট তার কাছ থেকে আদায় করে নেওয়া, না হলে ওর জানাজা জায়েজ হবে না। আল্লাহর হাবিব বলেন, লা তাদরিবি ওয়াজহা, খবরদার তোমরা মানুষের মুখে মারিও না।
স্ত্রীর মুখে মারা হারাম, অন্যর মুখে মারা হারাম। আমি সেদিনকে মাহমুদুল হাসান ওনার পক্ষ থেকে ক্ষমা চাইছি। মামুনুল হককে যখন মারল, আমি টেলিফোন করে বললাম, এটা মাহমুদুল হাসান, তুমি কি করলে? ছাত্র হোক আর যাই হোক, তোমার বউর মুখ।